এখন পর্যন্ত আমরা দেখেছি হবিন প্যাকের উপর প্রতিশোধ নিতে স্কুলে ফিরে আসে। সে স্যাম ডকের কাছ থেকে নতুন ফাইটিং টেকনিক শিখে এসেছিল আর সেই টেকনিক ব্যবহার করে প্যাককে হারিয়ে দেয়। এই জয়ের জন্য কিমও হবিনকে অনেক প্রশংসা করে। এরপর স্ন্যাপার বলে, আমাদের চ্যানেলকে যদি আরও বড় করতে চাই তাহলে একজন ভালো এডিটরের দরকার হবে। আমি এখন পর্যন্ত ইউটিউবে ভিডিও দেখেই এডিটিং শিখেছি, কিন্তু এখন আমাদের একজন প্রফেশনাল দরকার। যত ভালো কন্টেন্টই হোক না কেন, যদি মানুষ বারবার একই জিনিস দেখে তারা বোর হয়ে যাবে। তাই আমাদের এমন একজন চাই যে ভিডিওগুলোকে আরও এক্সাইটিং করে তুলতে পারবে। তখন হবিন বলে, ভালো কথা, কিন্তু আমরা একজন এডিটর পাবো কোথায়? কোনো জব সাইটে পোস্ট দেবো নাকি? স্ন্যাপার হেসে বলে, না, এটাই তো পুরনো পদ্ধতি, এখন লাইভ স্ট্রিমেই সব হবে। স্ন্যাপার লাইভে গিয়ে বলে, হ্যালো সবাই, আমরা এখন আমাদের চ্যানেলের জন্য একজন এডিটর খুঁজছি, যদি কেউ আগ্রহী থাকো এখনই কমেন্ট করো আর নিজের ব্যাকগ্রাউন্ড লিখো। সে বেশি আশা করছিল না, কিন্তু হঠাৎই লাইভে অনেক অদ্ভুত অদ্ভুত কমেন্ট আসতে শুরু করে, দেখে ওরা দুজনেই অবাক হয়ে যায়। হবিন বলে, এই লোকগুলো বেশ অদ্ভুত, আমি মনে করি না এদের মধ্যে কেউ ভালো এডিটর হবে। স্ন্যাপারও বলে, আমি তো এটাও আশা করিনি। ঠিক তখনই আগের বারের সেই বুড়ো মানুষটা কমেন্ট করে যে হবিনের টেকনিকের কথা সবাইকে বলেছিল। স্ন্যাপার বলে, এই লোকটা কি আসলেই এডিটিং জানে? হবিন বলে, চলো অন্তত দেখা তো করা যায়, বয়স দেখে তো বিচার করা যাবে না। বুড়ো মানুষটা কমেন্ট করে, আজকালকার ছেলেপেলেরা কত খারাপ। স্ন্যাপার বলে, ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট দাও, আমরা ইন্টারভিউ নেব। পরের দিন স্কুলে স্ন্যাপার হবিনকে বলে, ও লোকটা কি তোমাকে কন্ট্যাক্ট করেছে? হবিন বলে, হ্যাঁ করেছে, কিন্তু ও দেখতে অনেক ওল্ড ফ্যাশন। স্ন্যাপার বলে, তাহলে ব্লক করে দাও। হবিন বলে, না, আমরা ইন্টারভিউর কথা বলেছিলাম। ইন্টারভিউর জায়গায় এসে স্ন্যাপার একটু নার্ভাস। সে ভাবে, যদি এই বুড়ো মানুষটা দেখা মাত্র আমাদের বকাঝকা করে। ঠিক তখনই একটা মেয়ে এসে বলে, তোমরা তো আমার দেখা না করেই মতামত বানিয়ে ফেলছ। সবাই অবাক। একটা মেয়ে বলে, এটা তো প্রথম বর্ষের গোয়েল, সে অনেক কিউট বলে ফেমাস। আরেকজন বলে, হ্যাঁ কিউট হলেও সে বুড়ো মানুষের মতো কথা বলে। স্ন্যাপার হতভাগ, মানে এই মেয়েটাই সেই বুড়ো লোক? স্ন্যাপারের মাথায় আজব আজব কল্পনা শুরু হয়। ভবিষ্যতে সে আর গোয়েল একসাথে কাজ করছে, ফুল নিয়ে আসছে, এমনকি নিজের কুকুরের নামও রেখেছে হবিন। হ্যাঁ হ্যাঁ। গোয়েল বলে, তুমি কি আমার কথা শুনছ? স্ন্যাপার হুশে ফিরে আসে। গোয়েল বলে, আমি তো তোমাদের 1.5 লক্ষ সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিওটা এডিট করেছি। সবাই ভিডিও দেখে অবাক হয়ে যায়। স্ন্যাপার মুগ্ধ হয়ে বলে, তাহলে ঠিক হয়ে গেল, এটাই আমাদের নতুন এডিটর। হবিন বলে, একটু ধীরে চলো, আগে ভিডিওটা ভালো করে দেখি। গোয়েল ভিডিওতে মজার কমেন্টগুলোও রেখে দিয়েছে। হবিন বলে, এডিটিং খুব গুরুত্বপূর্ণ আর তোমার কাজ সত্যিই ভালো। গোয়েল বলে, এই অংশে একটু কষ্ট হয়েছিল। হঠাৎ দেখা যায় ভিডিওতে হবিনের আন্ডারওয়্যারের একটা মজার ক্লিপও ঢুকে গেছে। সবাই হেসে ফেলে আর হবিন বলে, থামো, ঠিক আছে, আমরা তোমাকে হায়ার করলাম। সে গোয়েলকে জিজ্ঞেস করে, তুমি এত ট্যালেন্টেড, আমাদের কাছে কেন এলে? গোয়েল সেই মুহূর্তটা মনে করে যখন সে হবিনের সাহস দেখে মুগ্ধ হয়েছিল। সে হেসে বলে, তাহলে একসাথে কাজ করি।
অন্যদিকে বুমি ভাবে, ও এখন ইউটিউব নিয়ে এত ব্যস্ত, আমার কলও ধরে না। ঠিক তখন সে একটা আর্কেড দোকানের বাইরে ভিড় দেখতে পায়। ভিতরে গিয়ে দেখে একজন ছেলে অনেকগুলো ছেলেকে একা পিটাচ্ছে। কেউ তাকে জিজ্ঞেস করে, তুমি কি করেছ? ছেলেটা বলে, আমি গেমে হেরেছি, কারো কাছে 100 ইয়েন আছে? স্ন্যাপার হবিনকে বলে, ওই ছেলেটা হচ্ছে তাইহিয়ন সিয়ং, গ্যাংবুক হাই স্কুলের একজন পুরানো এমএমএ ফাইটার। ছোটবেলা থেকে মার্শাল আর্ট শিখেছে, তার কিকগুলো নাকি ভয়ঙ্কর। গোয়েল বলে, তোমরা বাচ্চারা তাইকোয়ান্ডোকে হালকাভাবে নিচ্ছ, এটা স্পোর্টস তাইকোয়ান্ডো না, এটা কমব্যাট তাইকোয়ান্ডো। সে ব্যাখ্যা করে, স্পোর্টস তাইকোয়ান্ডোতে শুধু পয়েন্ট দিয়ে জয় হয়, কিন্তু কমব্যাট তাইকোয়ান্ডোতে লক্ষ্য থাকে প্রতিপক্ষকে নক আউট করা। এক্সপেরিমেন্টে দেখা গেছে মুইথাই কিকে স্পিড 209 কিলোমিটার প্রতি ঘন্টা, পাওয়ার 635 কেজি, আর কাপোয়েরার স্পিড 160 কিলোমিটার প্রতি ঘন্টা, পাওয়ার 816 কেজি, আর তাইকোয়ান্ডো স্পিড 219 কিলোমিটার প্রতি ঘন্টা, পাওয়ার 1043 কেজি। স্ন্যাপার অবাক হয়ে বলে, এটা তো ভয়ঙ্কর শক্তিশালী। গোয়েল বলে, এই কারণেই তাইহিয়ন কোনো সাধারণ গুন্ডা না, সে একজন প্রো ফাইটার। একজন ইউজার লাইভে তাইহিয়নের অতীত নিয়ে বলে, সে গ্যাংবুক হাই স্কুলের ডেভিল, সে মানুষের বন্ধুদেরকে জিম্মার রাখে আর যাকে খুশি পেটায়। হুবিন ভয়ে ভাবে, আমি কিভাবে এর সাথে লড়ব? ততক্ষণে তাইহিয়ন কিছু ছেলেকে বীভৎসভাবে মারধর করে 1 মিলিয়ন ইয়েন দাবি করে। স্ন্যাপার দূর থেকে এইসব ভিডিও করে আর ভাবে, এই লোকটা সত্যিই ভয়ঙ্কর। হঠাৎ তাইহিয়ন বুঝে ফেলে কেউ তাকে ভিডিও করছে। স্ন্যাপার কোনো মতে পালায়। পরে ফিরে এসে হবিনকে বলে, ও যখন আমার দিকে তাকালো মনে হচ্ছিল আমি বেঁচে ফিরব না। ঠিক তখনই তাইহিয়ন তাদের সামনে হাজির হয়। সে বলে, তোরা আমার ভিডিও বানাচ্ছিলি? হবিন ভয় পায়, কিন্তু স্ন্যাপার বলে, আমরা তোমার ফাইটিং খুব পছন্দ করি, তাই রেকর্ড করছিলাম। তাইহন ঠান্ডা করে বলে, আমি জানি তোরা কারা, Viral Hit তাই না? শুনেছি তোরা আমাকে হারাতে চাস আর টাকাও কামাস। সে বলে, তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলটা আমায় দিয়ে দাও। সবাই বুঝে ফেলে এটা কোনো সাধারণ গুন্ডা না, সে আসলেই এক দানব। এবং ঠিক এখানেই এপিসোড শেষ হয়।